বর্তমানে আর্জেন্টিনা একের পর এক শিরোপা অর্জন করেই যাচ্ছে, কিন্তু অন্যদিকে ব্রাজিলের অবস্থাটা অনেকটাই খারাপ যাচ্ছে, কেননা একের পর এক শিরোপা মিস হয়ে যাচ্ছে ব্রাজিলের। ব্রাজিলের এমন পরিণতি কিন্তু সবারই খারাপ লাগতেছে। আসলে খারাপ লাগারই কথা, যে দলটা এত ভালো ছিল সেই দলটা হঠাৎ করেই কেমন যেন ভেঙে গেল। ভেঙে যাওয়ার আসলে কিছু কারণ রয়েছে। বারবার তারকা প্লেয়াররা ইনজুরিতে পড়ে যাচ্ছে, যেমন ব্রাজিলের প্রাণ বোমরা নেইমার জুনিয়র কিন্তু অনেক দিন যাবৎ ইনজুরির সঙ্গে লড়াই করে যাচ্ছেন, যার কারণে ব্রাজিল অনেক ম্যাচ এই পর্যন্ত হেরে গেছে। তবে ব্রাজিল ভক্তদের জন্য সুখবর হচ্ছে এটাই, খুব শীঘ্রই নেইমার জুনিয়র মাঠে ফিরতে যাচ্ছেন। এবার নেইমার জুনিয়র নিজেই কথা বলেছেন এই বিষয়ে। তিনি বলেন, বর্তমানে আর্জেন্টিনা খুবই ভালো পারফরমেন্স করছে, তারা অর্জন করছে, তবে এটা মনে রাখবেন আমরা ব্রাজিল, আমরা খুব শীঘ্রই ভয়ঙ্কর রূপে ফিরব, শুধু সময়ের অপেক্ষা। এমন কথাই বলেছেন নেইমার জুনিয়র। তো ভিউয়ার, আপনারা কে কে নেইমার জুনিয়রকে মিস করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ব্রাজিল ঘুরে দাঁড়াতে পারবে কি না সেটা আপনার কাছে কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।